আমেরিকা যে গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে তার পাঁচটা অকাট্য প্রমাণ আজকে আমি দিব। অনেক মানুষ আমার সাথে দ্বিমত পোষণ করে, আমি মনে করি প্রমাণ দেওয়াটা দরকার। নয়টা বানাইছিলাম, পরে কমায় পাঁচটা নিয়ে আসি যেন সবার বুঝতে সুবিধা হয় এবং ধৈর্য রাখতে ইজি হয়। অনেকে আবার বলে যে ইয়াহিয়া ভাই আপনি এই বারবার কেন এই আমেরিকার পতন নিয়ে কথা বলেন এবং সেটা মুসলিম উম্মার জন্য কেন ইম্পর্টেন্ট, সারা পৃথিবীর জন্য কেন ইম্পর্টেন্ট? সেই উত্তর দিব পাঁচটা পয়েন্ট বলার ভিডিওর একবারে লাস্টে। চলুন শুরু করি। আপনি যদি বিশ্বে ভূ রাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। আমেরিকার ইকোনমির সাথে সারা পৃথিবীর ইকোনমি জড়িত এবং কোনো সন্দেহ নাই যে আমেরিকার স্টক মার্কেট যদি কলাপস করে সেটা সারা পৃথিবীতে এটা একটা এফেক্ট পড়বে। আর একদিকে যেমন লং টার্মে এটা মুসলমানদের উত্থানের একটা অপরচুনিটি, চায়না তো অলরেডি উপরে উঠে গেছে। আরেকদিকে আমাদেরকে বুঝতে হবে যে আমেরিকার কোন আন্ডারলাইং ফ্যাক্টরগুলো আসলে এলোমেলো হয়ে গেছে, যেটা আসলে কোনোভাবেই আর ঠিক করার জায়গা নেই। এটা এরকম না যে আমেরিকা আবার চাইলেই বাউন্স ব্যাক করতে পারে, কোনো প্রশ্নই আসে না। প্রথম যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে গিয়ে একদম সিম্পল বোঝার জন্য, সেটা হচ্ছে গ্রোসারি। আমেরিকায় গ্রোসারির প্রাইস স্টার্টিং ফ্রম দুই হাজার সতেরো হাইয়েস্ট এবং এত বেশি যেটা আমেরিকানরা এফোর্ড মিডল ক্লাস আমেরিকানরা এফোর্ড করতে পারতেছে না। ইউএসডিএ বলতেছে, আমেরিকার মেইন অথরিটি, যে গ্রোসারি প্রাইস পার ফ্যামিলির জন্য পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বেড়ে গেছে শতকরা। চারজন মানুষের একটা ফ্যামিলির প্রতি মাসের খরচ এক হাজার তিরিশ ডলার অথবা তার থেকেও বেশি। এবং এই টাকাটা আপনাকে খেয়াল রাখতে হবে, আমেরিকার কিন্তু বেতন বাড়তেছে না, বেতন বাড়তেছে না। এবং এই সময় যখন গ্রোসারি এত বেড়ে যায় তখন বারবারা ওয়াল্টারের মতো প্রমিনেন্ট থিঙ্কাররা তাদের যে কাজ, যেই কাজে যেটা ওনার হচ্ছে গিয়ে যে the next civil war, ওনার যে প্রজেক্ট, সেখানে উনি এটাকে এক্সাম্পল হিসেবে দিচ্ছেন যে যখন গ্রোসারির প্রাইস বেড়ে যায় সাধারণ মানুষ অনেক কিছু বোঝে না, বাট সে তার গ্রোসারির প্রাইসটা বোঝে। যখন গ্রোসারির প্রাইসটা বেড়ে যায় তখন অটোমেটিক্যালি মানুষের মধ্যে সিভিল আনরেস্ট তৈরি হয়, মানুষের মধ্যে প্রচণ্ড ফ্রাস্ট্রেশন তৈরি হয় এবং মিসট্রাস্ট তৈরি হয়, এবং সেটা আমেরিকাতে ভয়ঙ্করভাবে তৈরি হয়েছে। সাধারণ মানুষজন যখন দেখতেছে যে আমি সাধারণ বাজার করতে পারতেছি না, আমার বেতন বাড়তে বাড়তেছে না, আমার চাকরি চলে যেতে পারে, on the other hand stock মার্কেটে বিভিন্ন কর্পোরেশন রেকর্ড প্রফিট করতেছে, তখন তাদের মধ্যে সিভিল ওয়ার বা কনফ্লিক্টে যাওয়ার বা আরও বেশি অপরাধে যাওয়ার প্রবণতা আরও বাড়তে থাকে। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে একদিকে চাকরি চলে যাচ্ছে, আরেকদিকে কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে এবং লস এঞ্জেলসের মতো হিস্টোরিক্যাল টাউনগুলো ডেজার্ট হয়ে যাচ্ছে। বোঝার চেষ্টা করেন, এগুলো খুব ইম্পর্টেন্ট ইন্ডিকেটর। অনেকে বলবে যে ভাই স্টক প্রাইস তো অনেক বাড়তেছে, ওভারঅল স্টক মার্কেট তো ইউএসএ ভালো করতেছে, বাট এটা শুধুমাত্র আটটা বা নয়টা কোম্পানি ভালো করতেছে, বাট ওভারঅল অন্যান্য যে এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের বেশিরভাগ কোম্পানির অবস্থা ভালো না। আপনি নাইকের স্টক ডাউন, আপনার উইন্ডিজের স্টোর বন্ধ হয়ে যাচ্ছে, স্টারবাক্সের অবস্থা খারাপ, এবং এই ধরনের বেশিরভাগ কোম্পানি। সবচেয়ে বড় কথা, লস এঞ্জেলস এত ইম্পর্টেন্ট একটা সিম্বল because এইটা ডেজার্ট হয়ে যাচ্ছে। ডাউনটাউন লস এঞ্জেলস ছিল ওই জায়গা যেখানে আমেরিকানরা সারা বছর অথবা সারা মাস কষ্ট করার পর এখানে এসে ফুর্তি করতো, জুয়া খেলতো, ক্লাবে যাইতো অ্যান্ড সে পয়সাটা খরচ করতো। ওই পয়সাটা তার নাই। More than thirty five percent commercial এরিয়া এখন ভ্যাকেন্ট। ডাউনটাউন লস অ্যাঞ্জেলস, যেটা আমরা যখন হলিউডের উনিশশো সত্তর, আশি, নব্বই সালে যে মুভিগুলো দেখানো হতো, সেখানে সবাই দেখানো হতো যে ঘুরতে যেত লস অ্যাঞ্জেলসে, সে লস অ্যাঞ্জেলস আজকে ডেজার্টের মতো অবস্থা। তার economy significantly down. Barbara Walter বলতেছেন যে বিলিয়ন্স অফ ডলার গত দুই বছরে লস অ্যাঞ্জেলস ট্যুরিজমে অথবা ডোমেস্টিক ট্যুরিজমে মিস করছে। ধরেন বাংলাদেশের মতো, জাস্ট বোঝানোর জন্য বলছি, ধরেন বাংলাদেশে আপনার হঠাৎ হঠাৎ করে মানুষ সিলেটে অথবা কাপ্তাই লেকে অথবা বান্দরবানে মানুষজন যাচ্ছেই না, এটা কি ইন্ডিকেট করে? যে ডোমেস্টিক ট্যুরিজম কমে গেছে। কেন? কারণ মানুষের হাতে টাকা নাই। এবং এক্স্যাক্টলি আবার ক্যালিফোর্নিয়ার দিকে যদি আমরা তাকাই, দেন আমরা দেখবো ক্যালিফোর্নিয়া থেকে গত দুই বছরে পাঁচ লাখের বেশি মানুষ ক্যালিফোর্নিয়া ছেড়ে দিছে, এমন স্টেটে গেছে যেখানে খরচ কম। কেন? কারণ ক্যালিফোর্নিয়া খরচ সে তাল মিলাইতে পারতেছে না। দুই হাজার পঁচিশে এসে পাঁচ হাজার কোম্পানি বলছে যে তারা আসলে মানুষকে স্যাক করতেছে। অলরেডি গত বছর দুই হাজার চব্বিশে দুই লাখ ওয়ার্কার চাকরি হারাইছে, এই বছর অলরেডি সেই সংখ্যাটা দুই লাখের বেশি। এবং টেক কোম্পানিগুলো বলতেছে আরও বেশি চাকরি যাবে, এবং যেই চাকরিগুলো যাবে নতুন যারা গ্র্যাজুয়েট করতেছে তাদের জন্য কিন্তু ওই চাকরিগুলো তৈরি হইতেছে না। সো এইটা জব মার্কেটে শুধুমাত্র ব্লু কলার না, হোয়াইট কলারেরও চাকরি চলে যাচ্ছে, এবং সেইটা টোটাল সোসাইটিতে এটার ইমপ্লিকেশন কি হবে বলেন? ইউএসএর সবচেয়ে top urban analyst Richard Florida এবং ডেভিড হার্ভে বলছেন এটা একটা আমেরিকাতে হিস্টোরিক ক্রাইসিস যে এই পরিমাণ কমার্শিয়াল স্পেস আজকে ভ্যাকেন্ট, এবং আমেরিকা যেখানে একটা ইকোনমিক হাব ছিল সেখানে একসময় যখন এই কমার্শিয়াল স্পেসগুলো এত হাই রেন্ট ছিল, এখন সেটা ভাড়া নেওয়ার কোনো মানুষ নাই, এবং এটা billions and billions of dollar মানুষজন এটার জন্য আমেরিকা লস করতেছে। তিন নম্বর হচ্ছে গিয়ে স্টক মার্কেটের ভয়ঙ্কর কেলেঙ্কারি, যে কেলেঙ্কারি আমেরিকান মিডল ক্লাসকে তো ধাক্কা দিবেই, পেনশন ফান্ড আর ফোর ও ওয়ানকে তো ধাক্কা দিবেই, এটা সারা পৃথিবীতে একটা মানে শক ওয়েভ চলে যাবে। এই ঘটনাটা বুঝতে হবে একটু ঠান্ডা মাথায়। মাইকেল ব্যারি নামে একটা বিখ্যাত আমেরিকান ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট আছে, যে দুই হাজার আট সালে আমেরিকায় যেটা বিশাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়েছিল সেটাকে সে একদম অ্যাকুরেটলি প্রেডিক্ট করছিল, এবং এটা নিয়ে একটা হলিউডে একটা বিখ্যাত মুভি হয়েছিল, মুভিটার নাম হচ্ছে the big short. মুভিটা দেখতে পারেন, কারণ এটা তার থেকে আরো বড় ক্রাইসিস এখানে আসতেছে। এবং মাইকেল বারি এবার কি করছে, সে বেট করছে কিসের বিরুদ্ধে? এনভিডিয়া এবং প্যালেন্টিয়ারের বিরুদ্ধে সে বেট করছে। সে কোটি কোটি টাকা বেট করছে, এবং সে এত বড় বেট করছে যে সে বলছে এনভিডিয়া এবং প্যালেন্টিয়ারের মতো কোম্পানি ওভার ভ্যালুড এবং এটা ক্র্যাশ করবে, এবং যখন ক্র্যাশ করবে তখন সে দুই বিলিয়ন ডলার পাবে। Can you imagine it? সে কতটা কনফিডেন্ট যে সে দুই হাজার আটের পরে আর কখনো সে এত বড় এত কোটি টাকার বেট সে করে নাই, এবং যদি সে জিতে সে দুই বিলিয়ন ডলার পাবে তার বেট ঠিক হওয়ার জন্য। এবং তার সাথে দেখেন পিটার থিল, যে আর্লি ইনভেস্ট করছিল এনভিডিয়াতে, সে তার সমস্ত স্টক সে বিক্রি করে নিয়ে আসছে, বের হয়ে আসছে। পিটার থিল, আপনাকে মাথায় রাখতে হবে, পিটার থিল হচ্ছে গিয়ে আমেরিকার সবচেয়ে বড় পাওয়ারফুল টেক গুরুর একজন। তারপরে দেখেন সফট ব্যাংক, সফট ব্যাংক দুই হাজার সতেরো এবং দুই হাজার উনিশ সালে টোটাল যত টাকা ইনভেস্ট করছিল, he was one of the major investors Masayoshi Son, এবং সে পুরাটা সে বেসিক্যালি গত দুই মাসে সে সেল সে সেল করে দিছে। কেন তারা সেল করতেছে? It's because তারা এক একজন চল্লিশ গুণ থেকে একশো গুণ রিটার্ন পাইছে, চল্লিশ গুণ থেকে একশো গুণ রিটার্ন পাইছে মাত্র সাত থেকে আট বছরে। তারা বের হয়ে আসছে কারণ তারা জানে এটা ওভার ভ্যালুড। এখন দুই চারটা কোম্পানি ওভার ভ্যালুড হইলে সমস্যা কি? সমস্যা আছে। সমস্যাটা কি? আমেরিকার যে pension fund four o one K সব কিছু স্টক মার্কেটের সাথে লিঙ্কড, এবং আপনি যদি আমেরিকার স্টক মার্কেটে আজকে একশো ডলার ইনভেস্ট করেন, তার অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ ডলার যাচ্ছে মাত্র আটটা কোম্পানিতে। ওই আটটা কোম্পানির মধ্যে আবার চারটা কোম্পানি ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি ইনভিডিয়া, ওরাকল এবং এই অল্প কয়েকটা কোম্পানি যেগুলো এআই এর সাথে প্যালেন্টিয়ার মতো অল্প কয়েকটা কোম্পানির সাথে রিলেটেড। প্যালেন্টিয়ারের মতো একটা কোম্পানি, সে যদি দশ টাকার ব্যবসা করে, সে বলে আমার ভ্যালুয়েশন হচ্ছে কি এক হাজার টাকা। আমি আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলি, এই ভ্যালুয়েশন গেমটা কতটা হাস্যকর রকম ফালতু, কতটা ওভার ভ্যালুড। পৃথিবীর সবচেয়ে বেশি বড় ব্যবসা করছে কোন কোম্পানি জানেন? কোম্পানির নাম হচ্ছে আরামকো। দুই হাজার চব্বিশ সালে আরামকো অলমোস্ট পাঁচশো বিলিয়ন ডলারের রেভিনিউ, পাঁচশো বিলিয়ন ডলারের রেভিনিউ। আচ্ছা, সে প্রফিট করছে একশো বিশ বিলিয়ন ডলার, পাঁচশো বিলিয়ন ডলার সে রেভিনিউ, একশো বিশ বিলিয়ন ডলার তার প্রফিট। তার মার্কেট ক্যাপ কত জানেন? তার মার্কেট ক্যাপ হলো গিয়ে less than two trillion dollar, approximately one point seven one point eight trillion dollar হচ্ছে তার মার্কেট ক্যাপ। এইবার আপনি কম্পেয়ার করেন এটাকে, এনভিডিয়া মাত্র ব্যবসা করছে একশো দশ বিলিয়ন ডলার এবং তার ভ্যালুয়েশন হইল পাঁচ ট্রিলিয়ন ডলার। এটা কিছু হইল? আরামকো রেভিনিউ হইল পাঁচশো বিলিয়ন আর তার কোম্পানির আপনার মার্কেট ক্যাপ ভ্যালুয়েশন বলেছে one point seven trillion dollar, আর সেইখানে এনভিডিয়া এনভিডিয়া ব্যবসা করছে মাত্র একশো এগারো বিলিয়ন ডলার আর তার ভ্যালুয়েশন হচ্ছে গিয়ে পাঁচ ট্রিলিয়ন ডলার। আপনি কি কোনো দিন তিনটা আরামকো কিনতে পারবেন একটা এনভিডিয়া দিয়ে? না। Aramco is a way bigger company, way more profitable company, কিন্তু আরামকোর তিন গুণ বেশি দামে স্টক বিক্রি করতেছে। এবং ওই স্টক ওই বেশি দামে স্টক বিক্রি করার অলরেডি বেনিফিটটা কে পাইলো? পিটার থিল তো বের হয়ে আসলো, সফট ব্যাংক তো বের হয়ে আসলো, এরকম বড় বড় বের হয়ে আসলো, কিন্তু সাধারণ মানুষ কি মিডল ক্লাস কি বের হইতে পারবে? আচ্ছা, এটার এফেক্টটা কি পড়বে? যখন ধরেন stock thirty percent down, Nvidia thirty percent down, আপনার হ্যাঁ আপনি ওপেন এআই ইউজ করতে পারবেন, আমিও চ্যাট জিপিটি ইউজ করি, খুবই মজা, খুবই ভালো, আপনি জেমিনাই ইউজ করতে পারবেন। কিন্তু ইকোনমিতে কি হবে? এই যে ফোর ও ওয়ান কেতে যে ধাক্কা খাবে, পেনশন ফান্ডে যে ধাক্কাটা খাবে, বিরাট ধাক্কাটা খাবে হচ্ছে মিডল ক্লাস। কারণ মিডল ক্লাসের টাকা তো পেনশন ফান্ডে, মিডল ক্লাসের টাকা তো ফোর ও ওয়ান কেতে পড়ে আছে, সে তো তার সেভিংস ওইখানে দিয়ে রাখছে। হিস্টোরিক্যালি আমেরিকানরা তাদের টাকা স্টক মার্কেটে দিয়ে রাখে এবং সে দিয়ে রাখছে, S and P five hundred এসে দিয়ে রাখছে। সে তো মনে করতেছে সব কোম্পানি ভালো খারাপ, কিন্তু আসলে তো এখন আর S and P five hundred নাই, অল্প কিছু কোম্পানি আসলে মূলত S and P five hundred, এবং ওই কোম্পানিগুলো সব ওভার ভ্যালুড, এবং ওই ওভার ভ্যালুয়েশনের মধ্যে সে কিনতেছে যখন মার্কেট কারেকশন হবে তখন এই পাঁচ ট্রিলিয়ন ডলারের কোম্পানি নাইমা আসবে two point five two trillion ডলারে, অ্যাটলিস্ট আরও নিচে নামতে পারে, ওয়ান ট্রিলিয়ন নেমে আসতে পারে। আপনার এই এই সেম কাজ করছে হচ্ছে গিয়ে আপনার প্যালেন্টিয়ার। প্যালেন্টিয়ার যদি একশো টাকার ব্যবসা করে, সে বলে তার কোম্পানি ভ্যালুয়েশন হচ্ছে গিয়ে একশো গুণ। একশো গুণ কখনো হয় রেভিনিউয়ের? কোনোদিন সম্ভব না। কিন্তু সে এগুলো বলতেছে এবং বলে বলে সে বেসিক্যালি স্টক বিক্রি করতেছে গভর্নমেন্টের কাছে। আবার আপনার এনভিডিয়া এবং প্যালেন্টিয়ার বলতেছে যে একটা পর্যায়ে কোম্পানি অনেক বড় হয়ে গেলে এটার দায়িত্ব নাকি গভর্নমেন্টের নিতে হয়। চিন্তা করেন, অর্থাৎ বিলিয়নেররা তারা পয়সা বানাইতেছে, গভর্নমেন্টের পেনশন ফান্ড সবকিছু এটার মধ্যে ঢুকাইতেছে, ফোর ওয়ান কে এটার মধ্যে ঢুকাইতেছে, তারপর সময় মতো সে বের হয়ে যাবে। লস করবে কে? ধরা ধরা খাবে কে? Middle class. Both I M F এবং ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি কয়েকবার ওয়ার্ন করছে যে স্টক মার্কেটের এই ওভার ভ্যালুয়েশনের ব্যাপারে। কিন্তু এই ওভার ভ্যালুয়েশনের এফেক্টটা দুই হাজার আট সালে যতটা সাধারণ মানুষের উপরে পড়ছিল আমেরিকার, এবার তার থেকে আরো অনেক বেশি পড়বে। ইউরোপ এবং আমেরিকার বোথ মার্কেটে পড়বে। আমেরিকার সোশ্যাল লেভেলে আপনি আনরেস্টের এই জিনিসটা বোঝার জন্য যে আমেরিকার ডিপ স্টেট যে সিভিল ওয়ার চায়, এটা বোঝার সবচেয়ে একটা সুন্দর জিনিস হচ্ছে একটা ত্রিভুজ দেখা, যে ত্রিভুজের এক পয়েন্টে দাঁড়ায় আছে ট্রাম্প, আরেকটা পয়েন্টে দাঁড়ায় আছে হচ্ছে গিয়ে ইলন মাস্ক, আরেকটা পয়েন্টে দাঁড়ায় আছে হচ্ছে মামদানি, জোহরান মামদানি। এই যে তিনটা খুবই ইম্পর্টেন্ট ক্যারেক্টার, এই তিনটা ক্যারেক্টারকে দেখলে আপনি দেখবেন যে কিভাবে পুরো সমাজ, আমেরিকার পুরো সমাজ ইচ্ছা করে তাদেরকে কনফ্লিক্টের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যেন তারা আরও বেশি ঝগড়া, মারামারি, হিংসা, তাদের মধ্যে অপরাধ প্রবণতা, মেন্টাল হেলথ ক্রাইসিস, ডিভোর্স সব কিছু বাড়ানো হয়। তাতে কি হবে, এই যে দুইটা পোল, এই যে এই যে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটাতে সোসাইটিটা ছিঁড়ে যাবে এবং ছিঁড়ে গেলে তখন বড় বড় কর্পোরেশনদের কাছে মানুষ আরও বেশি বাধ্য হয়ে দ্বারস্থ হবে। এখানে বলে রাখা ভালো, আমেরিকার রিসার্চ বলতেছে বলতেছে আমেরিকার মেজরিটি অফ the মানুষ আমেরিকার বিচার ব্যবস্থায় বিশ্বাস করে না, মিডিয়াতে বিশ্বাস করে না, কর্পোরেশনগুলোকে তারা অ্যাবসোলুটলি বিশ্বাস করে না, গ্রিডি মনে করে মেজরিটি। এবং রিসার্চের লিঙ্কগুলো আমি দিয়ে দিলাম। দুই হাজার পঁচিশ সালে এডেলম্যান ট্রাস্ট ব্যারোমিটার দেখাইছে যে সারা পৃথিবীতেই সাত থেকে দশ দশ জনের মধ্যে সাতজন মানুষ বিশ্বাস করে যে পলিটিক্যাল লিডার হোক, যে কোনো লিডার হোক, তারা সবাই বেসিক্যালি মানুষকে ইচ্ছাকৃতভাবে ক্ষতির দিকে নিয়ে যায়। কিন্তু মজার বিষয় হচ্ছে গিয়ে এই রিসার্চটা যদি আমরা ডিপলি পড়ি, আমরা দেখবো যে এটা mostly focus in Europe and American countries. তারা সারা পৃথিবী বললেও এটার ফোকাস এরিয়াটা কিন্তু ইউরোপ এবং আমেরিকান কান্ট্রিতে। তার মানে হইল, দেখেন আপনি কল্পনা করেন একটা রাস্তার দুইটা মাথা, এই দুই মাথার মধ্যে একদিকে ট্রাম্প এবং ট্রাম্পের সাথে কর্পোরেশনরা দাঁড়ায় আছে, আরেকদিকে দাঁড়ায় আছে মামদানি এবং মামদানির সাথে মিডল ক্লাস মানুষ, ঠিক আছে? ট্রাম্পকে কেউ পছন্দ করে না আমেরিকাতে এখন, কেউই না, শুধুমাত্র কর্পোরেশনরা। তার মধ্যে আবার কি হয়েছে, ইলন মাস্ক দুইটা ইম্পর্টেন্ট পডকাস্ট ইলন মাস্কের গত তিন মাসে, একটা হচ্ছে অল ইন পডকাস্ট, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আরেকটা হচ্ছে গিয়ে জো রোগান পডকাস্ট যেটা রিসেন্টটা। একটা হচ্ছে ওর গভর্নমেন্টের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স হচ্ছে গভর্নমেন্ট is deeply corrupted, যে করাপশনটা কল্পনা করা যায় না কোন লেভেলের করাপ্টেড, দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে আমেরিকার যে সিস্টেম, টোটাল গভর্নেন্স সিস্টেম, এটা আর ঠিক করা যাবে না। এটা ইলন মাস্কের কথা, এটা এটা ইয়াহিয়া আমিনের কথা না, এটা ইলন মাস্কের কথা। দুইটা পডকাস্ট ভালো মতো শোনেন, শুনলে আপনি জিনিসটা বুঝতে পারবেন, শুনতে পারবেন। এবং এই যে দুইটা রাস্তায় ফেরত আসেন, একদিকে ট্রাম্প তার কর্পোরেশন নিয়ে দাঁড়ায় আছে, আরেকদিকে মামদানি তার সাধারণ মানুষদেরকে নিয়ে দাঁড়ায় আছে। ট্রাম্প যত করাপ্টেড হবে, এবং তাকে করাপ্টেড হইতেই হবে, তার কর্পোরেশনকে খুশি রাখতে হবে, কারণ সে তাকে দাঁড়ায় রাখছে, তত সাধারণ মানুষ মামদানির মতো লিডারদেরকে তৈরি করবে এবং চিন্তা করবে। ডিপ স্টেট কেন মামদানিকেও পছন্দ করে, ডিপ স্টেট কেন ট্রাম্পকেও পছন্দ করে? কারণ ডিপ স্টেট চায় এই আমেরিকার সোসাইটির যেই স্টেবিলিটি, এটাকে ভেঙে খাইতে। এটাকে ভাঙার জন্য তার দুই পাশ থেকে টান দেওয়া লাগবে। ভ্যালুর কনফ্লিক্ট, পুরুষ নারীর কনফ্লিক্ট, সব রকম কনফ্লিক্টে এই টোটাল আমেরিকাকে সে ছিঁড়ে ফেলতে চায়। ছিঁড়ে ফেললে লাভ কি? তখন কর্পোরেশনগুলো আরও ইনভেস্ট করবে প্রাইভেট প্রিজনে, প্রাইভেট প্রিজন ব্যবসা ভালো হবে। আইস অলরেডি আপনি দেখতে পাচ্ছেন, ICE is a very important indication যে ডিপ স্টেট চায় যে আরও বেশি মানুষ অ্যারেস্ট হোক, ক্রিমিনাল হোক, মেন্টাল হেলথ প্রবলেম হোক, অ্যাডিকশন প্রবলেম বাড়ুক, এবং সবগুলোই বাড়তেছে। আইসকে যে ইনভলভ করা হইলো, যে আমেরিকান পুলিশ এবং মিলিটারির একটা অংশ এখন আমেরিকার সাধারণ নাগরিককে অ্যারেস্ট করে এবং তাদের কোনো ঠিক মতো বিচার হয় না, এটা জাস্ট বিগিনিং। যে মামদানির মতো সোশ্যালিস্ট আর ট্রাম্পের মতো আলট্রা ক্যাপিটালিস্টদের টানাটানির মধ্যে আমেরিকার সোসাইটি যখন ভেঙে যাবে, তখন আমেরিকার আমি সার্ভেলেন্স ঢুকাইতে পারবো। প্যালেন্টিয়ারের যে সার্ভেলেন্স ড্রোন, এটা আমেরিকানদের এবং ইউরোপিয়ানদের উপরে প্রথমে দেওয়া হবে, এবং তাতে কি হবে? তাদের ব্যবসা হবে, প্রিজন প্রাইভেট প্রিজনের ব্যবসা হবে, ড্রোনের ব্যবসা হবে। তখন কি হবে? মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের একটা অংশ তাদের দেশের অপরাধ দমনের জন্যই বেসিক্যালি কাজ করবে। তো আমেরিকান মিডল ক্লাস ট্যাক্স পেয়ারের মানির একটা অংশ বলা হবে তোমাদের সিকিউরিটির জন্য খরচ হচ্ছে, বাট আসলে খরচ হচ্ছে কেন? কারণ আমেরিকার যে সাধারণ সোশ্যাল ফ্যাব্রিক সেটাকে ছিঁড়ে ফেলা হয়েছে দুদিকে টান দিয়ে, এবং ছিঁড়ে ফেলে তখন আরও বেশি সিকিউরিটি, সার্ভেলেন্স, পুলিশকে আরও বেশি এম্পাওয়ার করো, আর্মিকে আরও বেশি এম্পাওয়ার করো, এবং নিজের দেশের সিকিউরিটির নামে আরও billions and billion billions and trillions of dollar এইখানে ইনভেস্ট করা হবে। অর্থাৎ সাধারণ মানুষের টাকা সিস্টেম্যাটিক্যালি আরও বেশি আমেরিকান কর্পোরেশনের পকেটে যাবে অ্যাট the expense of সাধারণ মানুষের wellbeing. This is by design. এটা মানে আপনি যদি এটা চোখের সামনে হইতেছে, এটাতে কেউ মনে করার কারণে নেই হায় হায় মামদানি জিতে গেল, হায় হায় ট্রাম্প জিতে গেল, এখানে কোনো হায় হায় নাই। এটা এটা জাস্ট হচ্ছে একটা সোসাইটি সোসাইটির যে স্টেবল স্ট্রাকচার, ইকোসিস্টেম, সেটাকে দুই পাশ থেকে দুইটা দুইটা আলট্রা, কি বলবো, একটা পেন্ডুলাম, একটা পেন্ডুলামকে যদি আপনার নষ্ট করতে হয় কি করতে হবে? এটা যে একটা ধারাবাহিকতা আছে, এটাকে আপনার আলট্রা রাইট আর আলট্রা লেফটের মধ্যে টান দিতে হবে, তখনই ছিঁড়ে যাবে। এক্স্যাক্টলি সেটাই হইতেছে। যে আপনি যদি আমেরিকাকে একটা সাধারণ চারকোনা বক্স চিন্তা করেন, বক্সের দুই পাশে দুইটা হুক লাগায় দুই দিকে জোরে টান দেওয়া হচ্ছে। ট্রাম্প হেট করবে মানুষ, কিন্তু ট্রাম্প তার প্রেসিডেন্ট। মামদানিকে পছন্দ করে বসবে, কিন্তু মামদানির কোনো কাজই মামদানি করতে পারবে না, কারণ মামদানির পকেটে কোনো পয়সা নাই। মামদানি যে সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করে, তাদেরকে কর্পোরেশনদের তাদের কোনো ভ্যালু নাই কর্পোরেশনের কাছে, এবং পলিটিশিয়ানদের কাছে তাদের কোনো ভ্যালু নাই। তো এই যেই so American social structure will be torn apart. এখন এটা কি দুই বছরে হবে, না পাঁচ বছরে হবে, না দশ বছরে হবে, পনেরো বছরে হবে, who knows, I don't know, সেটা আমি বলতেছি না। বাট আমি বলতেছি যে the signs are clear, the design is clear, এবং এক্স্যাক্টলি ওই দিকে যাচ্ছে। সো মামদানির জয় was part of the plan, just like ট্রাম্পের জয় was part of the plan, and everything is going part of their plan. And their plan is যে আমেরিকাতে যত বেশি সিকিউরিটির নামে সার্ভেলেন্সকে ঢুকানো যায়, সিকিউরিটি সার্ভেলেন্সকে যদি ঢুকানো যায়, তাহলে প্রতি বছর বিলিয়ন ট্রিলিয়ন ডলারের ব্যবসা হবে, আমেরিকার সাধারণ মানুষকে ভাঙায় খাবে। পাঁচ নাম্বার যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি যে the moral value collapse, moral framework absolutely America এবং ইউরোপে কলাপস করছে। আপনি যদি মেন্টাল হেলথ প্রবলেম দেখেন, অ্যাডিকশন প্রবলেম দেখেন, আপনি যদি বড় বড় কর্পোরেশনের আগ্রহ দেখেন, পৃথিবীর সবচেয়ে প্রফিটেবল কোম্পানির একটা হচ্ছে কি অনলি ফ্যান্স। অর্থাৎ আপনি দেখবেন আমেরিকাতে এখন রেগুলার এই ভিডিওগুলো আসে যে একজন মেয়ে তার বাবা এবং ফ্যামিলির সাথে ঝগড়া করতেছে যে কেন সে যে পতিতাবৃত্তিতে জড়ায় যাবে, এটা কেন স্বাভাবিক না। সে খুব ব্র্যাগ করতেছে যে দেখো আমার ইনকাম আমার বাবার ইনকামের থেকে বেশি, ভাইয়ের ইনকামের থেকে বেশি, কেন? কারণ আমি ভার্চুয়ালি পতিতা। সমকামিতা যে হারে বেড়ে গেছে আমেরিকাতে, হোয়াইট যারা তাদের পপুলেশন কমতেছে, কিন্তু ইমিগ্রেন্টদের পপুলেশন বাড়তেছে। তাতে কি হইতেছে, হোয়াইটরা আরো মাইনরিটি হচ্ছে, কিন্তু হোয়াইটরা আবার কর্পোরেট লিডার। ইলন মাস্ক বলতেছে এবং ফোর্ডের সিইও বলতেছে যে আমেরিকার একটা হিউজ ক্রাইসিস হইল, আমেরিকাতে মানুষ আমেরিকার বড় বড় যেই ইন্ডাস্ট্রিগুলা সেগুলোতে কাজ করার জন্য তারা আগ্রহী না, ট্রেনিং দিলে তারা এই কাজ পারবে না। ফোর্বস রিসেন্টলি, ফোর্বসের সিইও রিসেন্টলি এই কথাটা বলছে যে আমেরিকাতে লাখ লাখ ডলার দিয়েও একটা বড় গ্রুপ অফ পরিশ্রমী ওয়ার্কার, ট্যালেন্টেড স্কিল্ড ওয়ার্কার পাওয়া যাচ্ছে না। এবং ইলন মাস্ক সেটার সাথে সহমত প্রকাশ করছে এটা আমেরিকার অনেক বড় একটা ক্রাইসিস। একদিকে তুমি ইমিগ্রেন্টদেরকে তুমি হেট করো, আরেকদিকে তোমার addiction, mental health problem, divorce রেটের কথা না বললাম। সো এই টোটাল ক্রাইসিসের মধ্যে যখন আপনার কর্পোরেশনরা হচ্ছে গিয়ে এই কান্ট্রির মালিক, বোথ আমেরিকা এবং ইউরোপের মালিক হচ্ছে মেগা কর্পোরেশনরা। এই যে মেগা কর্পোরেশনদের কোনো প্যাট্রিয়টিজম নাই, তারা যে কোনো সময় তার কোম্পানিকে নিয়ে দুবাইতে অথবা কাতারে অথবা সিঙ্গাপুরে অথবা নিউজিল্যান্ডে যেখানে হোক সেখানে নিয়ে তারা অন্য কোনো দেশে নিয়ে তারা অলরেডি ইনভেস্ট করতেছে এবং আরও ইনভেস্ট করে তার কান্ট্রিকে সে অন্য দেশে নিয়ে যাবে। সে বলবে আমেরিকাতে ছিলাম, ভালো হয়েছে, আমেরিকা যখন আমাকে দিছে তখন আমি থাকছি, এখন আমি অন্য দেশে চলে যাব। ঠিক যেমন আমাদের দেশের বড় লোকরা যারা যখন দেশে কোনো সমস্যা তারা টাকা নিয়ে বাইরে চলে গেছে। ঠিক একইভাবে আমেরিকান বড় লোকরা অলরেডি তারা plan B, plan C, plan D তৈরি করে বসে আছে। তাহলে এই যে সোসাইটির যে মোরাল ভ্যালু ফ্রেমওয়ার্কের যে কলাপস, এই কলাপস কিভাবে রিকভার করবে? কোনোদিন রিকভার করবে না। There is no way যেটা রিকভার করবে, যে একটা স্টেবল স্বাভাবিক ফ্যামিলি ওরিয়েন্টেড আমেরিকা তৈরি হবে, কোনো কখনো তৈরি হবে না। এখানে কিছু বিচ্ছিন্ন কমিউনিটি থাকবে যারা কিছু ওল্ড স্কুল ফ্যামিলি ভ্যালুজ ধরে রেখে নিজেদেরকে টিকায় রাখবে, সেটা থাকবে। কিন্তু as a whole, as a society, as a community, তার মধ্যে আপনি আপনি যদি গান ভায়োলেন্সের, যে কোনো ভায়োলেন্স, কোন ভায়োলেন্স আমেরিকাতে বেশি না, তার মধ্যে আপনি যদি তাদের school rating, health care rating দেখেন, আপনি যখন দেখবেন যে আস্তে আস্তে ইন্স্যুরেন্স কোম্পানিরা, হেলথ কেয়ার ইন্স্যুরেন্স কোম্পানিরা কী ধরনের শুরু করছে, কি পরিমাণ ভ্যাকসিন নিয়ে কন্ট্রোভার্সি, মেগা কর্পোরেশনদেরকে নিয়ে কি পরিমাণে মামলা হামলা, কতগুলো কর্পোরেশনের ব্যাপারে, মানে কতগুলো হেলথ কেয়ার কর্পোরেশনের ব্যাপারে মামলায় দেখা গেছে যে আসলে তারা অনেক ক্ষেত্রে ওয়েলবিংকে প্রায়োরিটি দেয় নাই। আপনি যদি হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির করাপশন নিয়ে শুধু পড়াশোনা করেন, আপনি যদি প্রাইভেট প্রিজন করাপশন নিয়ে পড়াশোনা করেন, আপনি অবাক হয়ে যাবেন যে এটাও সম্ভব এবং এটা হচ্ছে on a regular basis, on a day to day basis এটা হচ্ছে। তাহলে এই যে মোরাল এবং ভ্যালুর যে কলাপস, এটা রিকভার করবে কেমনে, কিভাবে, কি দিয়ে রিকভার করবে? আপনি এখন এখানে সবাই বলে ইয়াহিয়া ভাই আপনার তো মসজিদে জুতা চুরি হয়, আমেরিকাতে মসজিদে জুতা চুরি হয় না। আমি বললাম ভাই আমেরিকাতে মসজিদে জুতা চুরি হলে তো কোনো সমস্যা ছিল না, আপনি একটা জুতা কিনতে পারতেন। কোন মানুষ জুতা চুরি হয়েছে বলে তার জীবন বন্ধ হয়ে গেছে? আমি জুতা চুরিকে সমর্থন করি না, আমি যেটা বুঝাইতে চাই সেটা হচ্ছে গিয়ে যে দেখেন আপনি চিন্তা করতেছেন জুতা চুরি নিয়ে, কিন্তু আপনি এটা চিন্তা করতেছেন না আমার জুতা চুরির সমাধান কোনো আমেরিকার দিকে তাকানো না। আমি যদি আমেরিকার দিকে তাকাই আমার জুতা চুরির সমস্যা সমাধান করতে, তাহলে আমার ছেলে আজকে মসজিদের জুতা চোর থেকে ডাকাত হবে, ডাকাত থেকে মাফিয়া হবে, গডফাদার হবে। আমাদের দেশে খুন হয়, ওদের দেশে গণহত্যা স্পন্সর করে, that's a whole different level. আমাদের দেশে মানে পেটি করাপশন হয়, ওদের দেশে তার থেকে এক হাজার গুণ বড় করাপশন হয়, সিস্টেমেটিক করাপশন হয়। You need to understand that মুসলমানদের মধ্যে করাপশন অবশ্যই আছে, মুসলমানদের সিস্টেমে প্রবলেমে আছে, কিন্তু এই সমস্যা আরও হাজার গুণ বাড়বে যদি আমরা ইউরোপ আমেরিকার চশমা পরে তাদের দেখানো পথে তাদের সমস্যার সমাধান করতে চাই, আমাদের সমস্যার সমাধান করতে চাই। এখন ওই প্রশ্নে আসে যে সবাই বলে ইয়াহিয়া ভাই বাংলাদেশ নিয়ে কথা বলেন না, Pakistan corrupted, Sri Lanka corrupted, Saudi আরবে ওই সমস্যা, এই দেশে ওই সমস্যা, সেই দেশে ওই সমস্যা, এদের নিয়ে আপনি কথা বলেন না, আপনি খালি আমেরিকা নিয়ে পড়ে আছেন। কারণ আমাদের যে সমস্যাগুলো তার একটা বড় কারণ শুরু হয়েছে ওইখান থেকে। টোটাল মিডল ইস্ট এবং আফ্রিকা এবং এই রিজন এক তো হইল গিয়ে এখান থেকে ট্রিলিয়ন্স অফ ডলার তারা কলোনাইজ করে নিয়ে গেছে, অ্যান্ড then আমাদের মেরুদণ্ডটা নিয়ে গেছে, আমাদের মনস্তত্ত্ব নিয়ে গেছে। এখন আমরা চিন্তাই করতে পারি না যে তারা করাপ্টেড। আমাদের মোরাল ফ্রেমওয়ার্ক তারা নিয়ে গেছে। আমাদেরকে উঠে দাঁড়াইতে হবে এবং দাঁড়ানোর একটা একটা জিনিস খেয়াল করছেন, ঠান্ডা মাথা। কোরআনে আল্লাহ কেন এত ইবলিস নিয়ে, শয়তান নিয়ে কথা বলে? কেন বারবার বলে ও তোমার প্রকাশ্য শত্রু? কেন আল্লাহ ফেরাউন নিয়ে এত কথা বলে, এত আয়াত ফেরাউন নিয়ে কেন? কারণটা হইল আপনি যদি ফেরাউনকে না চিনেন আপনি মুসার সাথী হবেন না। আপনি যদি ফেরাউনের ভালো মানুষ মনে করেন আপনি কখনো মুসাকে ফলো করবেন না। সিম্পল কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, এমন একটা সময় আসবে যখন ওরা, ওরা বলতে কাদেরকে বুঝাইছে? ওরা বলতে আমাদের বর্তমান সময়ের ইউরোপ আমেরিকানদেরকে বুঝাইছে যে তারা যদি একটা সাপের গর্তে পা দেয় তুমিও এক্স্যাক্টলি সাপের গর্তে পা দিবা, যদিও তুমি জানো এটা সাপের গর্ত, কারণ তুমি ওদেরকে এইভাবে ফলো করবা। তারা এক পা এক পা দিবে, তুমি এক পা এক পা দিবা। হাদিসটার ইন্ডিকেশন হচ্ছে তারা এক্স্যাক্টলি যা করবে এবং যেভাবে নিজেদেরকে ধ্বংস করবে তুমি এক্স্যাক্টলি তাদেরকে ফলো করবা। এবং ওই সময় আমরা আছি। ফেরাউনকে না চিনলে আপনি মুসার ফলোয়ার হবেন না। আমেরিকা ইউরোপের করাপশন না বুঝলে আপনি নিজে কোনোদিনও উঠে দাঁড়াতে পারবেন না। আপনার উঠে দাঁড়ানোর জন্য আত্মবিশ্বাস দরকার, আমেরিকা আপনার আত্মবিশ্বাস ভেঙে দিবে। আপনার যেই ভ্যালু প্রসেস দরকার, আমেরিকা বলবে ও তুমি ফ্যামিলি নিয়ে চিন্তা করতেছো, ফ্যামিলি নিয়ে কেউ চিন্তা করে নাকি, দেখো আমাদের মেয়েরা কত টাকা আয় করতেছে অনলাইনে ভিডিও করে। তারা ধ্বংস করে দিবে আপনার ভ্যালু, তারা ধ্বংস করে দিবে আপনার স্কুল। ঠিক যেভাবে তারা তাদের নিজেদের সোসাইটির ফ্রেমওয়ার্ক নষ্ট করে দিছে। তা এই কর্পোরেশনগুলা টাকার জন্য যে কোনো খারাপ কাজকে তারা স্বাভাবিক মনে করে। Absolutely they don't care about any values, any morals. All they care about is they want to dominate the world at any cost. এবং এটাই তাদের ইতিহাস গত পাঁচশো বছর ধরে। এবং এটা যদি আমরা মুসলমানরা না বুঝি, আমরা তাদের মতো করে সোসাইটিকে ধ্বংস করব। সো আমাদের জন্য ইম্পর্টেন্ট তাদেরকে স্টাডি করা, সো that আমরা তাদের ভুলটা না করি, তাদের পথে অনুসরণ না করি, তারা যে কাজগুলো করে তার উল্টাটা করি। তারা ফ্যামিলি ভেঙে ফেলতেছে, আমরা ফ্যামিলি তৈরি করি। তারা অ্যাডিকশন প্রবলেমে যাচ্ছে, আমরা অ্যাডিকশন থেকে বের হওয়ার জন্য কাজ করি। তারা তাদের গভর্নমেন্ট তাদের গভর্নেন্সকে তারা বিক্রি করে দিছে প্রাইভেট কর্পোরেশনের কাছে, আমরা আমাদের গভর্নেন্সকে স্ট্রং করি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক।